তো নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। ফার্স্ট জানুয়ারি উপলক্ষে কার কি কাজ হলো, কেমন কি কাজ হচ্ছে, কতটা চাপ রয়েছে জগৎরাজের, সব দেখতে থাকো। আজকেই ছাড়লাম, এখনো ধরো দুদিনের ক্যাসেটের চাপটা আর নিলাম না, এখনো অনেক মাইক রয়েছে। সব ভিডিও ছাড়া ধরো অনেকের কাজ ক্যাসেট দিয়েছি, মানে আর কি ভিডিও করতে গেছি ভুলে, তো যে কটা পেরেছি ভিডিও করেছি সেগুলোই দেখো, আর তাহলে বুঝতে পারবে গান কেন ছাড়ছি না। তো যেটা আমি প্রত্যেকবার করি, ফার্স্ট জানুয়ারি উপলক্ষে সবাই নাচের জন্য একটা গান ছাড়ি, তাতে কপিরাইট দিক না দিক তাও ছাড়বো। তো কালকে সন্ধেবেলায় গানটা আসবে, জানুয়ারির আগের দিন। কালকে সব মাল বাঁধা হবে, সেই টাইমে পাক্কা রাত্রির 7টা 8টার দিকে একটা গান আপলোড পেয়ে যাবে। আর কার কার কাজ হলো, কত ক্যাসেট হলো এই কদিনে, এখন বক্সের আপডেট দিচ্ছি না, ফার্স্ট জানুয়ারি কেটে গেলে আপডেট দেবো। তো আজকে ক্যাসেটের কেমন কি রেকর্ডিং হলো, কে কে করালো, যে কটা পেরেছি সে কটা তুলেছি, বাকিগুলো <clears throat> তুলতে খেয়াল নেই। অনেকের কাজ করেছি, ভিডিও করব বলেছি কিন্তু তুলতে পারিনি। তো সেইগুলোই দেখতে থাকো। ইন্ট্রোটা অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। আর প্রত্যেকটা ভিডিওতে বলেছি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আমার ধরো এটা সবসময় মুখের ল্যাঙ্গুয়েজ, ভিডিও করতে গেলে বেরিয়ে যায়, তো ওইটার জন্য কিছু মনে করবে না। সবার ভিডিও করে রেখেছি, কেউ আগে দুদিন পরে, সব জানুয়ারির জন্যই ভিডিওতে বলা আছে। তো ভিডিওটা একটু বড় হচ্ছে, তোমরা ধৈর্য ধরে একটু দেখবে, এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে কেউ নতুন আসলে সাবস্ক্রাইব করে নেবে। ফার্স্ট জানুয়ারির একটা নতুন শর্ট ডায়লগ দিয়ে ননস্টপ অল সেটে বাজাতে পারবে, সেটা আসবে কালকে। তো আজকের জন্য এই ভিডিওটাই, তো দেখতে থাকো কার কি কাজ হলো, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো ফার্স্ট জানুয়ারির কাজ, আরও অনেকের ভিডিও তুলতে পারিনি, সেগুলো এমনি তোমরা ফিল্ডে গেলে দেখতে পারবে। চলো টাটা, তো দেখতে থাকো। আমি ইন্ট্রো শেষ করলাম, এবার পুরো ভিডিওটা তোমরা এনজয় করো। তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখছো অঙ্কন রয়েছে মুখ ঢেকে <laughs> খুলে দিল, আর এই যে মাধবদা লিখছে। এটা হচ্ছে দ্বিতীয় লাট যাচ্ছে, এক লাট দেখেছো আগের দিন, আর এটা হচ্ছে লাট 2। আর আরেকটা কালেকশন আছে, এগুলো জানুয়ারির হয়ে গেছে। আর আরেকটা কালেকশন আছে যেটা পৌষ পার্বণে 3, তাহলে পুরো ফাইনাল একদম কমপ্লিট খেপিমা সাউন্ডের এবছরকার মতো। তারপর যা উঠবে নতুন। আর পৌষ পার্বণে আছে একটা নতুন অ্যালবাম, একদম নতুন, যেরকম গান কেউ শুনুনি, একদম মানে অন্য টাইপের। আর জানুয়ারিতেও কিছু ধামাকা আছে এর মধ্যে, দেখতে পারবে অবশ্যই। তো এগুলো হয়ে গেছে, এগুলো লিখছে মাধবদা সব।
আর ওইদিকে আছে রনি ভাই, আসো একটু দেখাই এর কাজ কতদূর হলো সেটা দেখতে এসছে, ঠিক আছে। এর ছেড়ে দেবো জানুয়ারি গেলেই দেখতে পারবে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এইটুকুই। এগুলো জানুয়ারির কাজ, কি ক্যাসেট কি হচ্ছে সেটাই দেখালাম। চলো তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। স্বপন দাকে তো চেনো, এদিকে রাজাদা বসে আছে, রাজার ভিডিও পরে আসছি। এটা হচ্ছে কাকা ভাইপো সাউন্ড নতুন দেখছো 2025-এর, যেটা মন্টুদার হাতে কিছুদিন আগে দেখতে পেলে, চেকিংটা হলো ভালো। এই হচ্ছে মালিক, মালিক বাইরে থাকে। কাকা ভাইপো সাউন্ডের ঠিকানাটা বলো একটু জোরে বলবা। হাজিগড় সোনাপাড়া, সানাপাড়া, হুগলি, মানে কংসারিপুরের পরের টপিস, ঠিক বললাম তো? এটা ফার্স্ট ফিল্ড, এখনো দাদা ইচ্ছা করেই ধরেনি, কেন ক্যাসেট ফ্যাসেট সব রেডি হয়নি, প্রচুর ভাড়া আসছে। তো আমার ভিডিও দেখবে, আমি আজকেই ভিডিওটা রাতে ছাড়ছি, তো তোমরা করতে পারো। ফার্স্ট ফিল্ড পৌষ পার্বণ থেকে ফার্স্ট ফিল্ড হবে, ঠিক আছে।
হ্যালো,
তো ভাড়া করে নিতে পারো, আমায় বলবে, আমি অবশ্যই নাম্বার দিয়ে দেবো।
তুই ফোন করো, আমি বলে দেবো, অসুবিধা নেই।
কমেন্ট করবে দাদা কাকা ভাইপোর নাম্বার দাও, আমি দিয়ে দেবো।
ফোন করো, বলে দেবো।
আর এই যে স্বপনদা রয়েছে, রল ক্যাসেট আসছে পুরো নতুন ডায়লগ নিয়ে আর নতুন বেস নিয়ে, কালেকশনটা খুবই ভালো করে দেবো আশা করি।
আমি একটু ব্যস্ত আছি, পরে সন্ধ্যেবেলা করো।
ফুল ক্যাসেট সেট আপ দেখতে পারবে। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, সবাই একটা করে ক্লিন না। আর ওই যে অপারেটর ওইখানে রয়েছে আপাতত অপারেটর আকাশ দা, আর পরে কাকা ভাইপো দেখতে পারবে এখন 5-6টা ফিল্ডে, এই স্বপন দা এরা এদেরই দেখতে পারবে, আর ও থাকবে ও নতুন। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। কাকা ভাইপো সাউন্ড, হাজিগড়, সানাপাড়া, হুগলি, নতুন 30। কটা সেটিং গো? 7,000-এর সেটিং। চলো টাটা। দেখতে পাচ্ছ রাজাদা কিশোর মাইক, নতুন 30, ডবল 30, ফার্স্ট জানুয়ারি থেকে মানে চালু হয়ে গেছে একটা, আর একটা মনে হয় প্রথম ফিল্ড ফার্স্ট জানুয়ারি,
একসাথে হয়ে গেছে।
দুটোই করে দিয়েছো,
তিনটে, একটা তিনটে ফিল্ড আর একটা চারটে ফিল্ড খাড়া হয়ে গেছে।
হয়ে গেল। ও বাবা, যাই হোক আমি ভুল করলাম। হ্যাঁ, রাজাদার কিশোর মাইক রানিং ফিল্ড চলছে 30-এর। আর এই যে সব বেসের ক্যাসেট, এগুলো জানুয়ারির জন্য দুটো সেটের। ওদিকে অপারেটর বসে আছে একটা সেটের। আর কাকা এখন বাজায় না, যে বাজায় না, যায় বহুত দিন দেখিনি।
হুম। না,
তুমি তো থাকছো, তুমি কোনটায় থাকছো?
বালিঘাটে দেখতে হবে।
ফার্স্ট জানুয়ারি একটা, 5ই জানুয়ারি বালির খাদে কিশোর মাইক ঢুকছে।
ফার্স্ট জানুয়ারি না, ওটা ইয়ে 5ই জানুয়ারি।
তো এই যে রাজাদার কাজ হলো, শুধু বেসের কাজ হলো, ঠিক আছে। আর এমনি গানের কাজ আগে সব হয়ে গেছে কমপ্লিট, প্যাক মারা গানের কাজ হাবি জাবি যা যাবতীয় আছে তো আজকে ফার্স্ট জানুয়ারির জন্য 5 পিস বেস হলো, সব নতুন বেস 2025 দেখতে পারবে কিশোর মাইকে গেলে। এটা কিশোর মাইক, রায়গ্রাম, পূর্ব বর্ধমান, সবাই চেনো, আমার নতুন করে ঠিকানা বললাম না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এই কথাটা আমি সবসময় বলি ভিডিওতে, যাই হোক রাগ করবে না বেশি বলি বলে। আর এটা কিশোর মাইকের মালিক রাজাদা। তো আমার স্টেবিলাইজার আসছে খুব তাড়াতাড়ি, দেখতে পারবে আমার মালের টোটাল রাজাদার কাছেই করা হয়, ঠিক আছে। তো এইটাই, কেমন কি মাল করে দিল, স্টেবিলাইজারগুলো সবই দেখাবো। তো চলো আর ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা বড় হবে অলরেডি, তো অনেকটাই সব কার কার কাজ হলো সব জয়েন করবো বলে। তো দেখো জানুয়ারির কার কার কাজ হলো এইটুকু, আর বাকিদের ভিডিও করতে পারিনি যারা কাজ করেছে জানুয়ারির, যেমন RNR থেকে অনেক মাইকের কাজ ভিডিও করতে পারিনি, তারা কেউ রাগ করবে না, এইটুকু রিকোয়েস্ট।
হ্যালো।
চলো টাটা, লাভ you. তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো ভিডিওগুলো সব একসঙ্গেই জয়েন করব, দেখতে পারবে। তো এটা সাজিনার জয়রামপুরের রাজ সাউন্ডের মালিক এবং বেঙ্গল কিং, মানে সাউন্ড বেঙ্গল কিং দুটোরই। তো দুটো সেটই ফার্স্ট জানুয়ারি ভাড়া আছে, দু জায়গায় দুটো থাকবে। নতুনটা সাউন্ড বেঙ্গল কিংটা থাকবে, কোথায় থাকবে বলো?
বেশবাটি কালনা।
কালনা বেসবাটি। আর রাজ সাউন্ড থাকবে
30টা থাকবে পলতা, আর 16টা থাকবে জয়চৈতন্য। দেবীপুরে মাঠে পজিশন হবে।
দেবীপুর মাঠে 16টা, আর একটা থাকবে পলতা 30। এই যে দুটো সেটের এই যে ক্যাসেট, মোটামুটি সবারই এই এরম টাইপেরই ক্যাসেট বেরোলো। তো সাজিনা জয়রামপুরের রাজ সাউন্ডের ইউটিউবে ধরো ভিডিও খুব একটা আসে না, কেউ ছাড়ে না বললেই চলে। এবার ফিল খাটে ওই বর্ধমানের সাইডটায় বেশি, তো আমাদের হুগলিতে খুব কম আসে, ধনেখালি ফনেখালি, নালে অবশ্যই দেখা যেত। তবে আসবে এবছর, দেখতে পারবে সাজিনা জয়রামপুরের রাজ সাউন্ড বা সাউন্ড বেঙ্গল কিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর দেখবে মাল কেমন বাজে। আর রাজ সাউন্ডের নতুন মাল খুব আসছে তাড়াতাড়ি, সবাই আপডেট দিয়ে নিক, তারপরে আসবে। রামকৃষ্ণদা বলছে আগে দেখবো সবার কি আপডেট, তারপরে আসবো, নতুন কিছু হয়তো আনবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর কারোর যদি রাজ সাউন্ড বা সাউন্ড বেঙ্গল কিং ভাড়া করার ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো ফার্স্ট জানুয়ারির পরে কোথায় আছে বলো?
একটা যে মনা,
পিকনিক আছে? পিকনিক না অন্য কিছু?
না ছাপানে পোস্ত।
ছাপান। আচ্ছা, পৌষ পরবে কোথায় আছে?
মনার যাবে একটা, মনাদের আগেটায় কি বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউন্ড বেঙ্গল
মহানাথ যাবে। হ্যাঁ, বেজপাড়া, বেজপাড়া ওটা কি কোনটা যাবে? আচ্ছা, সাউন্ড বেঙ্গল কিং, ওটা আমার হাতেরই মাল। তো রাজদার যাই হবে একবার দেখতে পারবে কি।
বরসুল যাবে, বরসুল যাবে 30টা।
আর বরসুতি রাজ সাউন্ড যাবে, তো সাউন্ড বেঙ্গল কিং দেখতে পারবে মহানাথ বেজপাড়ায় এবছর প্রথম ঢুকছে, ওখানে তোমরা দেখবে। আর যেগুলো রেডি হয়ে গেছে, বেশ মিউজিক, গান, ডায়লগ অনেক কিছু আছে, দেখতে পারবে। কিছু আমি শোনালাম না, আমি ভিডিও ছাড়ার সময় পাচ্ছি না। চলো ভিডিওটা আর বড় করবো না, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। ওইদিকে ওরা আছে, ওদের ভিডিও পরে বলবো। আর স্বপনদা আছে, ওদের কি মাইক বলবো, এখন একটা ছাড়ছি। মাসিতলা সোমসারা মাকালপুর নতুন তিরিশ দেখেছো, যে ফার্স্ট জনের জন্য ক্যাসেট গেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ভিডিওটা আর বড় করছি না, এরা এখন আবার অনেক দূর যাবে। যাও তোমরা বেরিয়ে যাও, ক্যাসেট ছেড়ে দিলাম, যাও। কি কালেকশন হলো দেখবে, বালির খাতে যাচ্ছে সেটটা। ওই সাইডে অনেকজন আছে, ওইগুলো পরে বলবো, কি ওদেরও কাজ দেখাবো। চলো তো নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো এই যে সত্যদা জাঙ্গিপাড়া হিরো সাউন্ড, আমার বহুত পুরনো কাস্টমার। তো একটু প্রবলেমের জন্য অনেকদিন আসেনি, তো কাজ করছি আবার নতুন রূপে মোটামুটি দেখতে পারবে, বেস থেকে শুরু করে গান কালেকশনগুলো, ঠিক আছে। তো একদম নতুন বেশ মোটামুটি কম বেশি সবই নিল 2025-এর হিরো সাউন্ড জাঙ্গিপাড়ার নতুন 16 ফার্স্ট জানুয়ারি কোথায় আছে?
নতুন 16 ফার্স্ট জানুয়ারি বালিঘাট।
বালির খাতে চলে আসবে, বেশ দেখতে পারবে 16টা কেমন বাজছে, বিটগুলো কেমন বাজছে অবশ্যই দেখবে, গান কালেকশনটাও দেখে নেবে। তো বেশি বড় করবে না, এইটাই মালিক সত্যদা, এই যে মালিক দেখে নাও, এটাই মালিক। মালিক এখন বাজায়, নিজেও থাকে, সঙ্গে হেল্পারও নেয় না, একাই থাকো?
না না, ওরা যায়, আমি পজিশন করতে যাই, থাকে সব।
আচ্ছা, মালিক কম্পিটিশনের সময় শুধু যায়, আর এমনি ছেলে থাকে। এই যে কাজ চলছে, গান চলছে, বেশ হচ্ছে, অনেকগুলো বেশ হবে। বেশের নাম বলতে পারছি না, ঠিক আছে, কেন সবাই করছে, সবাই একটা রিকোয়েস্ট দাদা আমরা করছি অনেক খুঁজে খাজে, আমরাও বেশ শুনি কোনটা কি, আমরা ওদের তখন বুঝতে পারি না, অনেক কষ্টে খুঁজে মুজে যেমন আসি কষ্ট করে, যেটা সবার বক্তব্য। সেই জন্য বেশ কোনো নামও বলতে পারবে না, শোনা এমনি দেখাও অসুবিধা নেই। বক্সে বাজবে সেই দেখে যদি সে আসে তাকেও দেবে, মানে সবাই জন্য। আমার কাছে বেস মিউজিক কারোর পার্সোনাল বলে কিছু নেই, সবাই করতে পারো, যে বললেই হলো দাদা এইটা দাও, ওটাই আমি দিই, কিন্তু বলতে হবে, এইটা হচ্ছে বিষয়। ভিডিওতে বললাম, যে বলতে পারে যেটা লাগবে যার, আমি সেটাই দিই।
ভিডিওটা বেশি বড় করবো না, কাজ দেখাবো, একসঙ্গে জয়েন করবো। এগুলো সব জানুয়ারির কাজ, তো এগুলো ক্লিপগুলো কেটে রাখছি, জানুয়ারির দিন ছাড়বো, টার্গেট আছে আগের দিন ছাড়বো। কার কার কি কাজ হলো সেদিনকে দেখে নেবে, আগে থেকে করে রাখছি যেদিন কাজ করতে এসছে, 25শে ডিসেম্বর। চলো টাটা, দেখতে থাকো। তো ভেবেছিলাম ভিডিওটায় বক্স দেখাবো না, যাই হোক লাস্টে ওই জন্য ভিডিওটায় দেখালাম। এই যে দেখতে পাচ্ছ এগুলো শিবা সাউন্ড চন্দনপুর, শিবা সাউন্ডের পেটি, এটা পৌষ পার্বণে ফার্স্ট ফিল, তার আগে দিয়ে দেবো। 10টা পেটি আছে, এখনও 3টে লাগানো হয়নি, 7খানা ইয়ে করা আছে। আর এদিকে এই যে বক্স রয়েছে রনি সাউন্ড কমপ্লিট করা, সানমাইকার লাগাবো, হয়ে যাবে। এটা ছেড়ে দেবো চেকে। 6 তারিখ টার্গেট রেখেছি, তো যেদিনকে বক্সটা ছাড়বো 4 তারিখ সেদিনকে অবশ্যই বলে দেবো। আর পরে আসছে এই দুটা কমপ্লিট হওয়ার পর এই যে প্রায় এত রয়েছে বুঝতে পারছো, এখনও বক্স রয়েছে। তো এগুলো আমার চাপ ছিল, তার জন্য জানুয়ারির আগে ছাড়তে পারলাম না। এরপরে আসবে খেরুলের খেপিমা ফুল ফিটিং দেখতে পারবে। তো চলো ভিডিওটা এইটুকুই শেষ, এটা দেখানো ছিল। এখনও ছাদে অনেক কাজ চলছে, সেগুলো আর দেখালাম না, তাই।